Hello and welcome back to my channel Explore with Suhani. এখন আমি এসে গেছি কামারপুকুরে। শুনেছি রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মতিথি উপলক্ষে এখানে দারুণ একটা মেলা হয়, তো সেটাই দেখতে চলে এসেছি এই কামারপুকুরে।
অনেকদিন আগের থেকেই এবছর কামারপুকুর মেলায় আসবো ঠিক করে রেখেছিলাম, কারণ আগে এই মেলার অনেক সুনাম শুনলেও আগে কখনো আসা হয়ে ওঠেনি। যারা জানেন না এটা কোথায় হয় বলে দিই, এই মেলাটা হয় কামারপুকুর লাহাবাজারে। আর দু হাজার চব্বিশে এই মেলাটি হবে বারোই মার্চ থেকে পঁচিশে মার্চ পর্যন্ত। আর এই দেখুন রাস্তায় এইসব বড় বড় ব্যানার দেখেই মেলার রেশটা অনুভব করা যাচ্ছে। বেশ বড় করে লাইট দিয়ে সাজানোও হয়েছে, কিন্তু এখন দিনের বেলা বলে আলোর সাজসজ্জাগুলো আর দেখতে পাচ্ছি না। চলুন আগে ডান দিকটা মানে মঠের দিকটা থেকে ঘুরে আসি, তারপর মেলা প্রাঙ্গণে প্রবেশ করব। এখানের এই দোকান রেস্টুরেন্টগুলো কিন্তু মেলার নয়, এগুলো সারা বছর থাকে। এগিয়ে এসে এক জায়গায় বাইক রাখি, আর দেখুন কত বাইক, বাপ রে! আর মঠের ভেতরেও কিন্তু রামকৃষ্ণদেবের জন্মতিথি উপলক্ষে অনুষ্ঠান চলছে, কিন্তু সেটা দেখাতে পারবো না, কারণ মঠের ভেতরে ভিডিওগ্রাফি নিষিদ্ধ। আর এই অনুষ্ঠানটা চোদ্দই মার্চ অবধি হবে। এই দেখুন কি সুন্দর করে সাজানো হয়েছে মঠের প্রবেশদ্বারটি। আর মঠের গেটের উল্টো দিক বরাবর রয়েছে মেলা প্রাঙ্গণে বসানো কামারপুকুর পল্লীমঙ্গলের তৈরি জিনিসপত্রের একটি দোকান। চলুন এবার আস্তে আস্তে মেলার দিকে এগিয়ে যাই। আর যেতে যেতে একটু খিদেও পেয়েছিল, তাই কামারপুকুরের বিখ্যাত নিরামিষ চপ খেয়ে নিলাম। এরপর সোজা যাচ্ছি মেলার দিকে। আর এই বেতের বোনা জিনিসপত্রের দোকানটা রাস্তার ধারেই ছিল, তার থেকে একটু এগোলেই দেখতে পাবেন রামকৃষ্ণ মিশন চ্যারিটেবল ডিসপেন্সারি। আর নিচেটাতেই বেতের বোনা জিনিসপত্র নিয়ে দুজন বসেছিলেন। তার ঠিক উল্টো দিকের মাঠেই বসে এই মেলা। এবার ঢুকছি মেলাতে, আর ঢুকেই চোখে পড়বে সারি সারি জিলাপির দোকান। ঢুকেই অনুভব করতে পারি মেলাটা বেশ বড় জায়গা জুড়ে হচ্ছে, তাই কোন দিক থেকে ঘুরতে শুরু করব ভাবছিলাম। তারপর স্থির করলাম আগে সোজা যাই, তারপর অন্যদিকে যাব। এরপর সোজা যেতে যেতেই জিলাপির দোকান শেষ হয়ে শুরু হলো কুচুরমুচুর পাঁশকুড়ার চপের দোকান, তারপর আবার জিলাপির দোকান। মানে মেলা কর্তৃপক্ষ বোধহয় আমার ভিডিও দেখেন। আমি একবার বলেছিলাম জিলাপির দোকান না থাকলে ঠিক মেলা মনে হয় না, তাই এই মেলায় এত জিলাপির দোকান দিয়েছেন যেন কেউ আমার মতন বলতেই না পারে। দিয়ে এবার খেয়াল করলাম এই রোটাতে জিলাপি আর পাঁশকুড়ার চপের দোকানেরই রাজত্ব চলছে। আর একটু এগিয়ে গিয়ে বুঝতে পারি এখনও কিছু দোকান বসার বাকি আছে, সব দোকান এখনও বসেনি। তারপর আমার একটা প্লাস্টিক ফুলের দোকান চোখে পড়লো, যেটা আমার পার্সোনালি সব থেকে ভালো লেগেছে। আর এই রোয়ের শেষের দিকটায় মূর্তির একটা দোকান ছিল, তার পেছনেই ছিল গোটা মেলার পাওয়ার সাপ্লাইয়ের জায়গাটা। এখান থেকে বাঁ দিকে না বেঁকে আমরা যাচ্ছি সোজা, কারণ সোজা গেলে দেখতে পাবো কি কি রাইডস আছে। এই রাস্তায় গিয়ে প্রথমেই নজর কাড়লো একটা বড়সড় আচারের দোকান। তার আশেপাশের দোকানগুলো তখনও খোলেনি, কারণ সন্ধ্যা হতে এখনও বেশ খানিকটা সময় বাকি। আর দেখি রাইডসগুলোও শুরু হয়নি তখনও, তাই বাধ্য হয়ে এই পিছনে ফিরে এলাম। এবার বাকি মেলা ঘোরার পালা। এসেই চোখে পড়লো বেলুন ফাটানোর একটা দোকান, তার পাশে ছিল মেয়েদের আর বাচ্চাদের জামা কাপড়ের দোকান।
তার ঠিক পাশে ছিল একটা কালী ঠাকুরের মূর্তি, যার দুদিকে ramakrishna dev আর সারদা দেবীর মূর্তি। তার উল্টো দিকে ছোট ছোট খাবারের স্টল লাইক ফুচকা, ঘুগনি, পাপড়ি চাট, এছাড়াও আরও অনেক কিছু। এগুলো থেকে একটু এগিয়ে গেলে দেখতে পাবেন একটা জুস আর লস্যির দোকান। তার পাশে আবারও জিলাপির দোকান আর পাঁশকুড়ার চপের দোকান। ওটার পাশ থেকে শুরু হচ্ছে রেস্টুরেন্টের রাজত্ব। এমনকি দেখি কামারপুকুরের বিখ্যাত আপ্যায়ন রেস্টুরেন্টও এই মেলাতে স্টল দিয়েছে। আমি মেলার রেস্টুরেন্টে খুব কম খাই, তাই এখানে আর কিছু খাবো না। তার সামনে আবার ছোট ছোট দোকান। আর আপ্যায়নের পাশে আশীর্বাদ রেস্টুরেন্টও দেখি একটা স্টল দিয়েছে। তার পাশে আবার একটা রেস্টুরেন্ট, যেটার নাম কলকাতা রোল কর্নার। এই দোকানটার উল্টো দিকে এবার ঢুকেছিলাম, যেখানে প্রথমেই ছিল একটা সানগ্লাস আর টুপির দোকান। সত্যি বলতে এতক্ষণ হরেক মালের দোকানগুলো ইগনোর করে গেছিলাম, কিন্তু মেলাটা এত বড় আর এত ভালো করে সাজানো যে ইগনোর করে থাকতে পারলাম না। তবে আপনাদের বোর করব না, এক ঝলক দেখিয়েই বন্ধ করে দেব। আর একটা জিনিস খুব ভালো লাগলো এই মেলাটায়, সেটা হলো দাম। অন্য জায়গায় দেখি প্রচুর বেশি বেশি দাম, এখানে কিন্তু একদম রিজনেবল। এখানে প্রায় সব দোকান ছিল, একটা মেলাতে যা যা দোকান থাকা উচিত। আর আমি একটু চুড়ি দেখছিলাম, যতই হোক মেয়ে তো, পড়ি নাই পড়ি, চুড়ি কানের এসবের প্রতি একটু বেশিই আগ্রহ থাকে। বইয়ের দোকান, কাঁচের জিনিসপত্রের দোকান, ব্যাগের দোকান, লোহার জিনিসপত্রের দোকান, জামা কাপড়, বিছানার চাদর, সব কিছুরই দোকান ছিল। আর হরেক মালের দোকান তো সারি সারি ছিল। আর বাচ্চাদের খেলনা, বেলুন এসবও বাদ ছিল না। আর চাঁদটা দেখুন কি সুন্দর লাগছে। সবাইকে জানাই রমজান মুবারক। এটা রোজার চাঁদ, সত্যিই কত সুন্দর লাগছে তাই না? আর এসব ঘুরে এসে ট্যাটু আর ভুট্টারও দোকান দেখতে পেলাম। ওখান থেকে বেরোনোর সময় ভাবলাম মেলায় কিছুই না খেলে ফেরার রাস্তায় খিদে পাবে, তাই চলে যাই একটা ঘুগনির দোকানে। এই দোকানটা হচ্ছে আপ্যায়ন রেস্টুরেন্টের সামনে বরাবর। ঘুগনির কোয়ান্টিটি ছিল অনেকটা। আর স্পেশাল ব্যাপার হলো ঘুগনিটা শুধু মটরের তৈরি, আলু ছিল না।
কি সুন্দর খেতে ঘুগনিটা, কারণ শুধু এটা কলাই দিয়ে তৈরি, আলু একটুও পাবেন না। এই ভাইটাকে দেখে নিন, এর দোকানে এসে ঘুগনিটা খাবেন।
আর শেষে ওই চুড়ির প্রতি আকৃষ্টতা আবার আমাকে টানলো, তবে পছন্দ হলো না ঠিক। আর তার পাশেই একটা জুতোর দোকান ছিল। আর মোমোর দোকানটার কথা ভুলে গেলে চলবে না। এবার পালা বাড়ি ফেরার, তাই রাইডসগুলোর দিকে আর একবার গেলাম, কিন্তু কপাল খারাপ, তখনও রাইডস চালু হয়নি। পুরো মেলা ঘুরে একদম টায়ার্ড হয়ে গেছি। এবার বাড়ি ফিরবো, তাই বাড়ির লোকের জন্য একটু জিলাপি নিয়ে নিলাম। আর স্বাদ কিন্তু খুব ভালো ছিল, বাড়িতে খেয়ে বুঝেছি।
তো আজকের এই মেলাটা আমার খুবই সুন্দর লেগেছে, আপনারাও আসতে পারেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, যাতে আমার সব ভিডিওর আপনারা আপডেট পান। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে একটা ফলো করে দেবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আজকের মতন টাটা।